আল্লামা রুমি বলছেন, আসলে ঈমান রুহে কুরআন মগজদিন, হাসতে হুব্বে রাহমাতুল্লিল আলামিন। নবি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈমানের মূল, তিনি ঈমানের মূল, কুরআনের জান, ধর্মের মগজ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যাক, আজকে এই আলু কর্ণফুলীর তাইকা পাশ হইছে, কোথাও যদি তার কাটিয়ে দেওয়া হয় আলু এই পর্যন্ত আসবে? আসবে। রাসূলে পাকের সঙ্গে কানেকশন যদি নষ্ট হয়ে যায়, অন্ধকার ইমান বরবাদ। কানেকশন ঠিক থাকে যেন।